Hello everyone, welcome back to our channel দাবং পাঁচফোড়ন। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর এইদিকে আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর আজকে বড় কাছারি যাওয়ার দিন, মানে মাহির অন্নপ্রাশনের আগে বড় কাছারিতে পুজো দিতে হয় মাহির নাম করে। তো আজকে হচ্ছে সেই দিন। সকালবেলা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, বেশি কথা বলতে পারবো না, হাতে বেশিক্ষণ সময় নেই, নিজে চটপট রেডি হয়ে গেছি, এখনও সবার রেডি হওয়া বাকি আছে। চলো সারাদিনে কি কি হচ্ছে কি কি না সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমাকে পুরোটা দেখা যাচ্ছে কি না বলবো, হ্যাঁ
পাটা দেখা যাচ্ছে না।
এবার
আর আগা পা পর্যন্ত দেখা যাচ্ছে না, এতখানিটা পর্যন্ত আসছে।
এতটা অবধি ঠিক আছে।
হুম।
এই শাড়িটা আমি পরেছি ইয়েলো ব্লাউজ দিয়ে কন্ট্রাস্ট করে, এখনো সাজগোজ পুরো বাকি আছে।
সো কেমন আছো তোমরা? আজকে হচ্ছে ছয়ই আগস্ট, আজকে আমাদের বড় কাছারি যাওয়ার দিন ছিল। তোমরা তো সবাই জানো যে নয় তারিখ মাহির অন্নপ্রাশনের দিন, আর তাই জন্য তার আগে আমাদের কিছু নিয়ম আছে, সেই রিচুয়ালসগুলোই আজকে ফলো করতে হবে।
হবে।
অ্যাকচুয়ালি আমাদের বাড়ির নিয়ম হলো জন্মের সময় যে হেয়ার নিয়ে বাচ্চাটা জন্মগ্রহণ করছে সেই হেয়ার নিয়ে মুখে ভাত হতে পারে না, কিন্তু এক্ষেত্রে কিছুটা আমরা জিনিসটাকে চেঞ্জ করেছি। অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে পুরোপুরি মানে ন্যাড়ামাথা করে দিতে হয়, বাট আমি এটার বিরুদ্ধে ছিলাম। তার কারণ হচ্ছে মাহি অত্যন্ত ছোট এখন, ওর মাথার তালু এখন ভীষণ পরিমাণে নরম। আমি চাইছিলাম না এখনই মাথার ওপর কোনো খুর চলুক বা কিছু, এতে করে একটা সেফটি প্রবলেম আসতে পারে। তাই জন্য আমি মামনিকে বললাম যে কোনোভাবে কি এই নিয়মটা একটু চেঞ্জ করা যায়, যে ওর শুধু হেয়ারটা একটুখানি কেটে বড় কাছারি ধামের যে পুকুরটা থাকে ওই পুকুরে যদি ভাসিয়ে দেওয়া যায় তাহলে কি হবে। তো তখন সবাই আমাকে সাপোর্ট করলো আর বললো ঠিক আছে তাহলে তাই হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অন্নপ্রাশনের দিন যদি যার বিগ ডে তাকেই যদি দেখতে ভালো না লাগে তাহলে কেমন করে হয় বলো। তো এরপর শুভ শুভ বলে রওনা দিলাম আমরা বড় কাছারি ধামের উদ্দেশ্যে। বাড়ির প্রত্যেকে তো যেতে পারেনি, তবে যারা গেছিলো তারা হলো মামনি, বাপি, মাসি, তারপরে আমার একটা ননদ গেছিলো, ভাই গেছিলো, দেবনীলের দিদা গেছিলো, তারপরে আমাদের যে বড় মা আছে বড় মা গেছিলো, বড় মায়ের মা গেছিলো। তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম আমার বাবা মায়ের বাড়ি। সেখান থেকে বাবা মা আর টুকটুক মানে আমার বোনকে পিক আপ করে নিয়ে আমরা রওনা দিলাম বাবা বড় কাছারির উদ্দেশ্যে। এভাবেই দেখতে দেখতে পৌঁছে গেলাম বাবা বড় কাছারির মন্দিরে। এখানে মন্দিরে ঢোকার আগেই অনেক বড় একটা বাজার আছে, যেখানে বিভিন্ন ধরনের ব্যাগ, পিতলের বাসন, খেলনা, বাচ্চাদের গোপালের জিনিসপত্র, মিষ্টি, খাবারের দোকান, কাচের জিনিসপত্র, আরও অনেক কিছু আছে। বড় কাছারি নিয়ে তোমাদেরকে নতুন করে আর কী বা বলবো, এটা বিশাল জাগ্রত একটা মন্দির। যারা জানো তারা তো জানোই, ম্যাক্সিমাম লোকই হয়তো বাবা বড় কাছারি ধামের সম্পর্কে জানো, তবে যারা জানো না তারা বলছি এটা ওয়েস্ট বেঙ্গলের ভীষণ বড় একটা জাগ্রত মন্দির শিব ঠাকুরের।
এখানে আমি ছোটোর থেকে যা মানত করেছি তার সব কিছুই কিন্তু পেয়েছি, তাই এখানে চলে এলাম আগে পুজো দিতে। আর যেহেতু এটা আমাদের বাড়ির নিয়মও আছে যে বাচ্চাকে ভাত খাওয়ানোর আগে এখানে পুজো দিতে হবে, এই পুকুরেই বাচ্চার চুল দান করতে হবে, তো সেই রিচুয়ালসগুলোই আজকে ফলো করার দিন ছিল। প্রথমেই পৌঁছে আমরা তৈরি করে নিলাম একটা ডালা। ডালার মধ্যে যে যেমন জিনিস রাখতে চায় তেমনটাই রাখা যায় আর কি। আর এখানে তোমরা কি নোটিস করেছো যে দেবনীল আমাকে জন্মদিনে যে সোনার কানের দুলটা দিয়েছিল সেটাই আমি পরেছিলাম, দেখতে ভীষণ মিষ্টি লাগছিল। আর যেহেতু ওখানে সেই দিনকে খুব একটা ভিড় হওয়ার কথা ছিল না, তাই অনায়াসে সেটা পরে যাওয়াই যেত, কোনো নিশ্চিন্ত বোধে আর কি। তো কোনো প্রবলেম আমার হয়নি। খুবই কম সময়ের মধ্যে রেডি হয়েছিলাম, তোমরা জানিও আমাকে দেখতে কীরকম লাগছিল। এখানে ডালা রেডি হয়ে গেছে, এরপরে আমরা যাচ্ছি সেই পুকুরের উদ্দেশ্যে, যেখানে আমরা সবাই একটুখানি মাথায় জল ঠেকাবো, কেউ কেউ স্নান করবে, মাহিকে স্নান করানো হবে, এই আর কি। আর তারপর ওখান থেকেই অল্প জল তুলে কিন্তু বাবার মাথায় ঢালতে হবে। ম্যাক্সিমাম সবাই আমরা স্নান করেই গেছিলাম, আমিও স্নান করে নিয়েছিলাম, মাহিও স্নান করে নিয়েছিল, বাকি সবাই স্নান করে নিয়েছিল। তো আমরা ঠিক করেছিলাম জাস্ট পুকুরের জলটা একটু মাথায় ছুঁয়ে নেব, কিন্তু দেবনীল বলেছিল না আমি ওই পুকুরেই স্নান করব। ও পুকুরে স্নান করতে ভীষণ ভালোবাসে, সেটা তো তোমরা আগের ভিডিওতেও দেখেছিলে। ও এইখানে এসেও বরং সাঁতার কেটেছে। পুরো মন্দিরটা ফাঁকা থাকলেও এই জায়গাটাতে কিন্তু বেশ ভিড় হয়, কারণ সবাই এখানেই স্নান করে, তারপর অনেকেই দণ্ডি কাটে। এইখানে দেখো আমরা এখানে মাহিকে স্নান করানোর প্রস্তুতি চলছে, আমি দেব আর মামুনি মিলেই ওকে স্নান করানোর চেষ্টা করছিলাম। প্রথম দিকে তো মাহি কাঁদছিল না, ইভেন স্নান করার সময়তেও মাহি কিন্তু কাঁদেনি। কিন্তু মাহির মেন প্রবলেমটা হয় তখনই যখন ওকে কেউ জামা প্যান্ট ছাড়ায় বা পরায়। দেখতে নিশ্চয়ই পেলে যে প্রথমে মাহির একটুখানি চুল নিয়ে আমরা তিনজন মিলে সেটা পুকুরে দান করলাম, আর তারপরে তো মাহিকে এবার স্নান করানো হচ্ছে। উড়িষ্যা থেকে যখন প্রথম মাহিকে নিয়ে কলকাতায় গেছিলাম তখন আমাদের ভীষণ একটা টেনশন ছিল যে আদেও ও সবার সাথে কোপ আপ করতে পারবে কি না। কিন্তু প্রথম দিন তো মাহি বীভৎস কেঁদেছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না। যখনই আমি উপরের ঘরে ওকে নিয়ে গেলাম, সে ঘুম থেকে উঠে যখন ও নিজের রুমটা না দেখতে পেয়ে অন্য একটা নতুন রুম দেখতে পেল, ও বীভৎস কেঁদেছিল। কিন্তু তার পরের দিন থেকে মানে এত সুন্দরভাবে মিশে গেছে, মানে ওর আর মাম্মামকে দরকারই নেই, শুধু খাওয়ার টাইমে আর ঘুমের টাইমে ওকে মাম্মামকে দিয়ে দাও, বাকি সব সময় ও মামনির কোলে, মাসির কোলে, ভাইয়ের কোলে, সবার কোলে যাচ্ছিল। তো এটা নিয়ে আমার বিশাল নিশ্চিন্ত লাগছিল।
পুকুর পাড় থেকে বেরোলেই সামনের দিকে অনেক দেবী মূর্তি আছে, সেইখানে এবারে আমাদেরকে দেবী মূর্তির মধ্যে সিঁদুর পরাতে হবে এবং শাঁখাপলাও পরাতে হতো। আর তারপর যেটুকু বাকি সিঁদুর ছিল সেইটা নিয়ে এও স্ত্রীরা একে অপরকে সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় এবং শাঁখা পলাতে সিঁদুর ছুঁয়ে দেয়। এরপরে ওই পুকুর থেকে আবার একটু জল নিয়ে আমাদেরকে আবার মন্দিরে যেতে হবে, মেন যে গর্ভগৃহ সেইখানে গিয়ে কিন্তু এই জলটা বাবার মাথায় ঢালতে হবে। তো এটাই ছিল হচ্ছে রিচুয়ালস। আর এইদিকে দেখো
মাম্মামকে আমি ওখানে পুকুরে স্নান করি, স্নান করাইনি অ্যাকচুয়ালি, ওই হালকা মানে জল থেকে একবার ডুবিয়ে তুলে নেওয়া হয়েছে এরকম, পুরো মাথা না, জাস্ট গাটা। আর তারপরে নতুন একটা জামা পরিয়ে এবার সবাই যাচ্ছি। এরপরে মাহিকে হচ্ছে গিয়ে একটু সাজানো হবে। ঠিক যেই যেই ব্যাপারে আমি এক্সপেক্ট করি যে মাহি কাঁদবে সেখানে মাহি হাসে, আর যেখানে এক্সপেক্ট করি মাহি হাসবে সেখানে মাহি কাঁদে। মানে অন্যান্য বাচ্চারা যে সময় কাঁদে সেখানে তখন আমি দেখি মাহি হাসে, আর মাহি যখন হাসে তখন দেখি অন্যান্য বাচ্চাদের ওটা কান্নার টাইম। যেমন দেখো মাহিকে এখানে সাজানো হচ্ছিল, আমি ভাবছিলাম ও হয়তো কেঁদে ফাটিয়ে দেবে, কিন্তু উল্টেও এত হাসছে। সবাই বলছে যে তোর মেয়ে একদম সাজতে পছন্দ করে, দেখ কি সুন্দর হেসে হেসে সাজছে। তো ভীষণ মজা হচ্ছিল। কিন্তু এই চেলি কাপড়টা বাঁধা বাঁধতে হয় আমাদের মাথাতে, তো এই চেলি কাপড়টা বাঁধার পর ম্যাডাম খুব ইরিটেট হয়ে গেছিলো এবং তারপরে খুব কাঁদছিল। মাহি সাজগোজ হয়ে গেছে কমপ্লিট। এরপরে সাজবে মাহি মাম্মাম আর পাপা। একইভাবেই ওই রকমই তিলক কেটে আমাদের দুজনকেও একটুখানি সাজিয়ে দিল। আর এবারেই পুকুর থেকে যে জলটা এনেছিলাম সেটাই কিন্তু বাবার মাথায় ঢালতে হবে। তো ওকে দেখো একটা রজনীগন্ধার মালা পরিয়ে নেওয়া হয়েছে, যদিও ওই চেলি কাপড়টা মাথায় রাখতেই দিল না। ফাইনালি দেখো মাথা থেকে চেলি কাপড়টা খুলে নিতে হয়েছে। এরপরে মাথাতে করে এই সমস্ত জিনিসগুলো নিয়ে মন্দিরের গা বরাবর, মানে গর্ভগৃহের গা বরাবর আমাদেরকে তিনবার করে ঘুরতে হবে। এই যে রজনীগন্ধার মালাটা ওকে পরানো হলো, এরপরে ওটাকে ও খুলে দেবে, এই ফুলগুলোকে ধরে কামড়াবে, আরও যে কত কিছু কী আর বলি। আর ওখানে এত বলতা ঘুরঘুর করছিল যে আমি তো ভয়ে ভয়ে রীতিমতন দৌড়াচ্ছিলাম যে এই ফাঁকে বোধহয় মেয়েকে না কামড়ে দেয়। সবাই মানে ওর মুখ থেকে ফুল ছাড়াচ্ছে, একবার বলতা তাড়াচ্ছে, সে এক বীভৎস কাণ্ড বলতে পারো। যাই হোক, এইরকমভাবেই দৌড়াতে দৌড়াতে আমরা কোনো রকমভাবে পরিক্রমাটা শেষ করছিলাম। রজনীগন্ধা ফুলের মালাটাও চিবিয়ে খাচ্ছিল, তাই জন্য আমি আমার গলাতেও একবারে পরিয়ে নিলাম। আর এরপরে মন্দিরের ভেতরে ঢুকে পুজোটা দিলাম। সেদিন খুবই ভিড় ছিল ভেতরের দিকটাতে, মানে প্রচণ্ড ভিড় লাগছিল। আর এই বলতার উৎপাতে তো একেবারে অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, সবাই তো মোটামুটি উপোস করেই ছিল। মানে মন্দির থেকে বেরোনোর সাথে সাথে এখানে পরপর অনেক রকমের হোটেল থাকে, যেখানে লুচি, তরকারি, পেটাই পরোটা এই সমস্ত জিনিস পাওয়া যায়। তো আমরা সেগুলোই খেয়েছিলাম। এরপরে বাড়ি ফিরে সবাই বসে পড়েছে রূপচর্চা করতে, কারণ হাতে তো আর মাত্র দুই দিন। আর এই দেখো, এই হচ্ছে আমার দেওর, মানে যেই মাসির কথা বললাম সেই মাসির ছেলে। আর এই হচ্ছে আমার একটা বনু, ওর নাম হচ্ছে ঐন্দ্রিলা, যে আমার মেকআপ আর্টিস্টও ছিল। তো ওর মেকআপ কীরকম কী না সবই তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, মানে হচ্ছে যেটা মেন অন্নপ্রাশনের ভিডিও। তো লোকজন আসা শুরু হয়ে গেছে, সমস্তটাই হয়ে গেছে। এরপরে তোমরা মেন অন্নপ্রাশনের ভিডিওটাই দেখতে পাবে। আর এই মেয়েটা এত মিষ্টি, এত সুন্দর সাজিয়েছিল আমাকে, তোমরা তো দেখেই অবাক হয়ে যাবে। আমি তো ওমাকে ওদের ফোন নাম্বারটাও অ্যাটাচ করে দেবো পরের ব্লগে। তো তোমরা জানিও আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। চলো টাটা।